আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ঠান্ডা পড়েছে, দেখুন এটা আমার ছোট ছাদ, এটা মাঝে মধ্যে আসি, এটা দেখানো হয় না অত। ছিমও চলে আসছে, দেখুন ফুল কালারটা কত সুন্দর। এখানেও কলি চলে আসছে, অনেক ছিমের কলি আসছে। শীতের সবজি এগুলো, কিন্তু আমার ওই ছাদের ছিম খাওয়া শেষ হয়ে গেছে। গাছও অনেক উঠিয়ে ফেলেছি। এ ছাদের টমেটো গাছগুলো সুন্দর হয়েছে, দেখুন। অনেক ঠান্ডা পড়েছে, বাইরে বাতাস একদম। লাউ অনেক আসছে, কিন্তু লাউ বড় হচ্ছে না। বুঝতে পারলাম না কিসের অভাব, সব খাবারই তো দেওয়া হয়েছে, কিন্তু লাউ বড় হচ্ছে না। অনেক প্রচুর লাউ, তো এগুলো বড় হচ্ছে না, একটু লাল হয়ে মরে যাচ্ছে। ওখানেও আসছে, অনেক ডালপালা নিয়েছি। এগুলো শাক কেটে খেতে হবে, বোঝা যাচ্ছে। এখানে পুদিনা পাতা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, কিন্তু নিচে মাটিতে লাগিয়েছি, এত সুন্দর হয়নি, সেগুলো মরা মরা ভাব, ছাদেই ভালো। এগুলো হলো আলু গাছ, আলু লাগিয়েছি, সেগুলো শুধু লম্বা হয়েছে ডাঁটি, দেখুন অনেক ঘন হয়েছে। এগুলো দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট, অনেক মজা।
শীতের মধ্যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আপনারা বাচ্চাদের, বয়স্কদের জন্য আপনারা সবসময়ই চোখে চোখে রাখবেন, এদের যেন কোনো ঠান্ডা বা কোনো অসুখ না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এগুলো হলো আমার তুলসী গাছ। তুলসী গাছের ফুল চলে আসছে, এখন অনেক চারা হবে, দেখতে বেশ লাগছে দেখুন। এগুলোর যখন চারা হবে, ফুলের থেকে মানে বীজ পড়ছে, পেকে গেছে প্রচুর চারা। আমি এগুলো আবার নতুন করে লাগাই টবে টবে। তুলসী গাছ সবার বাসায়ই থাকা দরকার, আপনারা বাসায় না থাকলে লাগিয়ে নেবেন নার্সারির থেকে। চলুন উপরে যাই। এটাই আমার দোতলা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। ওটা হলো নিচতলা, এটা দোতলা। দোতলায় চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরকে যত্ন করবেন, কখনো যেন ঠান্ডা না লাগে। ঠান্ডার থেকে আপনারা বিরত থাকবেন। যেভাবেই হোক সুস্থ থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।
এটা আমার তিনতলায় যেতে হয় এখানে এই সিঁড়ি দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া রইল। আল্লাহ হাফিজ।